আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো রাজকীয় আমাদের রানী গোলাপ খাট, নতুন আপডেট চব্বিশের মডেল। এটা একদম চব্বিশের নতুন মডেল, পাঁচ ইঞ্চি সলিড কাঠ। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, পাঁচ ইঞ্চি সলিড কাঠ, চিটাগাং সেগুন কাঠের। আপনাদেরকে আমি সাইডটা দেখাচ্ছি, দেখেন কত মোটা সলিড কাঠের মধ্যে। তো এই খাটটা আমাদেরকে পাঁচটা খাট অর্ডার করেছে আপনার অস্ট্রেলিয়ান প্রবাসী রুবেল ভাই, তার কাজ চলতেছে। এটা মাত্র আজকে ঘষা কমপ্লিট হইলো। আমরা সবসময় আপনাদেরকে প্রত্যেকটা জিনিস তুলে ধরি এবং দেখাই। তো পাঁচ ইঞ্চি সলিড কাঠের ফুল বক্স এই রানী খাটটা আমাদের গোপালগঞ্জ চলে যাবে অস্ট্রেলিয়ান প্রবাসীর বাড়িতে। তো আসলে আমরা আপনাদেরকে প্রত্যেকটা ফার্নিচার কমপ্লিট করার পর আমরা দেখাই ইনশাল্লাহ। খুব কাছ থেকে দেখা যায় একদম সারি সলিড কাঠের রানী গোলাপ খাট, বেশি এটা পাঁচ ইঞ্চি মোটা এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। দেখেন মাথার সাইডটা আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই কত মোটা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।